ধর্ম মানে কি?
যে কটা ধারা দেওয়া হয়েছিল তার মধ্যে একটা ছাড়া সবগুলোই জামিনযোগ্য।
সন্মুখে দাঁড়ায় রেখে তবু কোলে দাও না স্থান, অপমানে হতে হবে তাহাদের সবার সমান।
কোন হিন্দুত্ব দেখাচ্ছে যেখানে দুহাত তোলা ঘোমটাবতী হয়ে ববি হাকিমের সঙ্গে পাশে আল্লাহু আকবার 786 দিল্লি নিজামুদ্দিন ওয়ালিয়া হয়ে দাঁড়িয়ে যাচ্ছে? তাহলে তো ওর দরকার যে পুরো তো গোটা শুধু পশ্চিমবাংলা বলে নয়, ওর থেকে হাওয়াই চটিকে নাম দেওয়া দরকার শেখ Mamta অথবা মমতা বেগম করে।
যে কটা ধারা দেওয়া হয়েছিল তার মধ্যে একটা ছাড়া সবগুলোই জামিনযোগ্য। জামিন অযোগ্য যে ধারাটা দেওয়া হয়েছিল সেখানে বলা হয়েছিল যে ধর্মীয় ভাবাবেগে আঘাত করা হয়েছে, একদম 299 BNSS।
299 BNS।
কিন্তু আমাদের কথা ছিল, আমাদের যুক্তি ছিল যে কে আঘাত করলেন, কার ধর্মীয় ভাবাবেগে। প্রথম কথা হচ্ছে একটা গীতা পাঠের মতন অনুষ্ঠান যেখানে কিনা অ্যাকিউজড পার্সন যারা, তারা সেই অনুষ্ঠানে অংশগ্রহণ করছিলেন, তারা ভেজ প্যাটিস বলে যে প্যাটিস কিনতে গেলেন, বিক্রেতা তাদের ভেজ প্যাটিস বলেই বিক্রি করলেন। প্যাটিস ভাঙার পরে দেখা গেল সেটা চিকেন প্যাটিস। আমি একটা কথা বলতে চাই, তাহলে ধর্মীয় বিশ্বাসে কে কার আঘাত করলেন যারা, তাহলে একটা মিসঅ্যাপ্রোপ্রিয়েশন হলো। আমি ভেজ বলে নন ভেজ বা চিকেন বিক্রি করলাম, এবং এটা কীরকম ধরনের কথা হলো? একই সঙ্গে কলকাতায় যারা থাকেন, যারা দিনের পর দিন নাকি কলকাতারই বাসিন্দা, কলকাতার গড়ের মাঠে তারা প্যাটিস বিক্রি করেন, তারা জানেন না যে তাদের প্রতিবেশী হিন্দুরা তারা অন্তত গীতা পাঠের আসরে চিকেনকে গীতা পাঠ করতে ওঠেন না। খাদ্য যার যার, কিন্তু এই দিনে যখন স্পেসিফিক কেউ যদি বলে এই আক্রমণাত্মক যে ষড়যন্ত্র, তার বিরুদ্ধে একটা কমপ্লেনও হয়েছে। এখন অদ্ভুত ব্যাপার, কালকে সারা রাত্রির পুলিশ উত্তর 24 পরগনা কলকাতার বহু জায়গায় হানা দিয়ে অ্যাকিউজড পার্সনদের গ্রেপ্তার করেছেন। শুনছি নাকি পুলিশ মন্ত্রী আস্ফালন করেছেন সবকটাকে গ্রেপ্তার করেছি। তো পুলিশ মন্ত্রীর এই আস্ফালন, সবকটাকে ধরেছি, আর তার সঙ্গে ধরে ফেলেছেন পুলিশরা, কিন্তু কাকে ধরলেন? যে অত্যাচারিত তাকে ধরলেন, যিনি অত্যাচার করলেন, যিনি ভাবাবেগে আঘাত দিলেন প্রকৃত, তার নামেও কমপ্লেন আছে। একদিকে প্রশাসনিক অতি নিষ্ক্রিয়তা, তাকে ওই এদের না ধরাতে, যাদের নাম, যে দুজনের নাম আপনারা বললেন, অন্যদিকে প্রশাসনিক অতি সক্রিয়তা, এটা একদমই ঠিক নয়। পুলিশের অন্তত নিরপেক্ষ হওয়া উচিত, রাজনৈতিক দল যাই হোক, প্রথমত। দ্বিতীয়ত, আজকে যাদের ধরা হয়েছে তাদের মধ্যে একজনের পা নেই। আপনারা ভিডিওটাও আপনারা বারবার দেখেছেন যে এই তার ধর্মীয় ভাবাবেগে আঘাত লেগেছে। কমপ্লেনেন্ট যে, আজকে ভাবুন যদি উল্টো দিকে যে কোনো জায়গাতে ধরুন কোনো হিন্দু, এখানে হিন্দু মুসলমানের জায়গা আমরা আসছি না, আইনজীবী হিসেবে একটা কথা বলতে পারি, যদি ওখানে কোনো হিন্দুও যদি চিকেন প্যাটিস বিক্রি করতেন, পুলিশের দেখা উচিত ছিল যে ধর্মীয় ভাবাবেগে আঘাত লাগছে এবং একটা ঝামেলা তৈরি হতে পারে। পুলিশ কোনো কিছুই করেনি।
আপনারা কি জামিনের আবেদন করেছেন?
জামিনের আবেদন করেছিলাম, কোর্ট জামিন দিয়েছেন, লার্নেড পিপি এর মানে ইয়ে করেছিলেন, কিন্তু সেটা টেকেনি।
ধর্ম মানে কি? আপনারা চৈতন্য দেশের মানুষ, চৈতন্যদেবের পদধ্বনি হয়েছিল, চৈতন্যদেবের পদধ্বনিতে স্বর্ণ খচিত হয়ে আছে নদিয়ার রাস্তাঘাট। এবার আমায় আপনারা বলুন তো, এরা যে Geeta paath বলে, Geeta paath তো আমরা সবাই বাড়িতে করি, যার যখন প্রয়োজন হয়, তার জন্য পাবলিক মিটিং করার কি দরকার আছে? ঠাকুর দেবতা হৃদয়ে থাকে, যে আল্লাহর কাছে দোয়া মাঙে সে মনে মনে মাঙে, আর রমজানের সময় বা নামাজের সময় সবাই একসাথে যায়। যখন দুর্গাপুজো হয় সবাই একসাথে মিলেমিশে আমরা পুজো করি। কিন্তু বলুন তো, যারা গীতা গীতা করে চিৎকার করছে তাদের কাছে আমি একটা কথা জিজ্ঞেস করব, শ্রীকৃষ্ণের উপদেশে শ্রীকৃষ্ণ কি বলেছিলেন ধর্মের নামে? তিনি বলেছিলেন ধর্ম মানে হচ্ছে ধারণ করা, ধর্ম মানে ধারণ করা। কোনটা ধারণ করা? ধর্ম মানে পবিত্রতা, ধর্ম মানে মানবতা, ধর্ম মানে মনুষ্যত্ব, ধর্ম মানে শান্তি, ধর্ম মানে হিংসা নয়, ধর্ম মানে ভেদাভেদ নয়, ধর্ম নামে ভাগাভাগি করা নয়। BJP র বন্ধুরা যারা গীতা পাঠ করছেন, আশা করি আমার কথা শুনতে পাচ্ছেন, এর উত্তর দেবেন।
জঙ্গিদের যেভাবে গ্রেপ্তার করা হয়, ধর্ষকদেরকে যেভাবে খোঁজার চেষ্টা করা হয়, এই দিব্যাঙ্গ একটি সনাতন পরিবারের হিন্দু সন্তানকে বা তার দুই সাথীকে ঠিক একইভাবে কালকে রাত্রি, সেটাকে রাত্রি বলা যাবে না, ভোরই কার্যত বলা যায়, প্রায় 2:30-3টে হবে, এদেরকে অত্যন্ত তৎপরতার সঙ্গে Mamta পুলিশ গ্রেপ্তার করে। এদের অপরাধ কি সেটা তো চর্চিত বিষয় এবং এদের বিরুদ্ধে নির্দিষ্ট অভিযোগ হয়েছে। ভারতবর্ষের আইন নিশ্চিতভাবে সবার জন্য সমান। উল্টো দিকে অন্য আরেকজন যিনি নিজের মিথ্যা পরিচয় দিয়ে গীতা পাঠের মতো পবিত্র অনুষ্ঠানে ঢুকেছেন, মিথ্যা পরিচয় দিয়ে, এটা একটা অফেন্স।
এবং সেখানকার পবিত্রতা রক্ষা করার জন্য তিনি মিথ্যার আশ্রয় নিয়েছেন, সেটাও একটা অফেন্স। অর্থাৎ দুদিক থেকেই দুটো অভিযোগ ছিল। সেই অভিযোগের ভিত্তিতে ভারতবর্ষের যে আইন বিএনএস, সেটা সমান অধিকার বা সমান দোষী শেখায়। কিন্তু যেহেতু অ্যাপিজমেন্টের সরকার, হাই অ্যাপিজমেন্ট, তুষ্টিকরণ, এবং মোহাম্মদ আলী জিন্না সোহরাওয়ার্দীরা যে স্বপ্ন দেখতেন সেই স্বপ্ন পূরণ করার কাজটা ঠিকা নিয়েছেন এই সরকার এবং উনার হুমায়ুন বাহিনী জয়েন্ট ভেঞ্চারে। তাতে আমরা অত্যন্ত সকাল থেকেই ব্যথিত হই এবং অত্যন্ত উদ্বিগ্ন হই। এবং আপনারা আশ্চর্য হয়ে যাবেন, যে ধারাতে এদের বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে এতে সেকশন 41 এ নোটিশ দিতে হয়। এইভাবে গ্রেপ্তার করা যায় না। যদি নোটিশকে ওরা কমপ্লাই না করে, রেসপন্স না করে, তখন কোর্ট থেকে ওয়ারেন্ট নিয়ে গিয়ে তাদেরকে গ্রেপ্তার করা যেতে পারে আইনি পরিভাষায়। কারণ আমি লয়ার না হলেও ল মেকার, দীর্ঘদিন অ্যাসেম্বলি এবং পার্লামেন্টে আমি আছি বা ছিলাম। ন্যাচারালি এই আইনগুলো হয়নি, কারণ মুখ্যমন্ত্রী কৃষ্ণনগরে এই দম্ভের সঙ্গে বলছেন ওদের আমি গ্রেপ্তার করিয়ে দিয়েছি। আপনি গ্রেপ্তার করানোর কি? আপনি পুলিশ মন্ত্রী, কিন্তু আপনি গ্রেপ্তার করতে পারেন না। গ্রেপ্তার করতে হয় ইনভেস্টিগেটিং অফিসারকে, আইও। কোন রাজনৈতিক লোক গ্রেপ্তার দাবি করতে পারে, গ্রেপ্তার হওয়া উচিত বলতে পারে। আমি পুলিশকে বলেছি, পুলিশ মন্ত্রী বলতে পারেন আইন অনুযায়ী ব্যবস্থা নিতে। হুমায়ুন কবিরের যন্ত্রণায় তিনি সেখানে গিয়ে উল্লাস প্রকাশ করেছেন, তার উন্মত্ততা দেখিয়েছেন যে আমি সবগুলোকে গ্রেপ্তার করিয়ে দিয়েছি। বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে। এখনো ভারতবর্ষে জুডিশিয়ারি নিরপেক্ষ জায়গায় দাঁড়িয়ে আছে বলে এরকম একটি দিব্যাঙ্গ সন্তান, এরকম একটা তরুণ যুবক, আরো একজন ভাই ছিলেন, তাদের আজকে জামিন মিলেছে। আমরা ধন্যবাদ জানাচ্ছি জুডিশিয়ারিকে। এবং অসংখ্য লয়ার, কেউ কাউকে বলেনি, সবাই ছুটে দাঁড়িয়ে এদের পাশে দাঁড়িয়েছেন। অনেকে সেকুলারিজমের গুঁতায় এক শ্রেণীর মিডিয়ার ধর্মনিরপেক্ষতার চাদরে অনেকে ভয় পাচ্ছিলেন, কি করবেন, কি বলবেন, কি না বলবেন।
কিন্তু আমি বিধায়ক, বিরোধী দলনেতা, BJP র সদস্যগুলো অনেক পরে, আমি প্রথম হিন্দু, হিন্দু পরিবারের সন্তান। আমার হিন্দু ভাই বোন বিপদে পড়লে প্রথম আমাকে আমার ধর্ম রক্ষা করার কাজটা করতে হবে। এটা আমাকে গীতা শিখিয়েছে, ধর্ম রক্ষতি রক্ষিত। স্বাভাবিকভাবে আমি প্রথমেই আমার যারা কলকাতাতে কোর্টে কেস দেখেন, আমি তাদেরকে ময়দান থানায় এবং পাঠাই। অন্য লয়াররাও অনেকে আসে এবং অনেক লয়ারই একসঙ্গে মিলে যৌথভাবে এটা করেন। আমি একটা টিমকে এদের তিনজনের বাড়িতে পাঠিয়ে দিই, কারণ জামিন পাবেন কি পাবেন না, আমাকে হাইকোর্টে বা উচ্চ আদালতে যেতে হবে কি হবে না। আমি এদের পরিবারের লোকেদের সঙ্গেও কোথাও ভিডিও কলে, কোথাও অডিও কলে আমি অনেকের সঙ্গেই কথা বলি, পরিবারকে আশ্বস্ত করি যে আমরা আপনাদের পাশে আছি, চিন্তা করবেন না। আমি মনে করি এখানে কলকাতাতে উপস্থিত কিছু সাধু সন্ত সমাজ, তারা খবর পেয়ে এখানে এসেছেন। এখানে রাষ্ট্রবাদী কিছু সংগঠন তারা এখানে এসেছেন, সকলকে বলিনি, আপনারা প্রেস মিডিয়া এসেছেন। আমরা অত্যন্ত খুশি যে এরা জামিন পেয়েছে। আর মমতার পুলিশকে বলবো যে আপনারা মমতার পুলিশ শুধু নয়, মুসলিম লীগের পুলিশ হয়ে গেছে। The great Calcutta killing এর সময় সুরাবর্দির পুলিশের যে ভূমিকা ছিল, ব্রিটিশের পুলিশের যে ভূমিকা ছিল, ঠিক একই ভূমিকা আপনারা নিয়েছেন। আপনাদের পস্তাতে হবে ভবিষ্যতে, এটুকু বলবো। আর মমতা ব্যানার্জিকে বলবো, কালী পুজোতে কাকদ্বীপের ঘটনায় নো গ্রেপ্তার, মন্দির বাজারে জগদ্ধাত্রী মূর্তি ভাঙায় নো গ্রেপ্তার, গতকাল কুলপিতে বজরংবলীর মূর্তি ভাঙাতে নো গ্রেপ্তার। অতএব আপনি পশ্চিমবাংলায় যে তুষ্টিকরণের রাজনীতি করছেন, হিন্দুদের পুলিশ ব্যবহার করে দমন পীড়ন করে তাদের বিরুদ্ধে যে যুদ্ধ ঘোষণা করেছেন, এর ফল আপনাকে ভুগতে হবে।